আসসালামু আলাইকুম। উপস্থিত বক্তৃতা উপস্থাপন করছি নতুন বাংলাদেশের কাছে আমাদের প্রত্যাশা বিষয়ে। আমি নতুন বাংলাদেশের কাছে আমাদের প্রত্যাশা বলতে আপনাদের কাছে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে নতুন বাংলাদেশ কোন বাংলাদেশ? বাংলাদেশ আসলে সে বাংলাদেশ যে বাংলাদেশটা মূলত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে এই জায়গায়, অর্থাৎ এই নতুন ভূখণ্ডে, এই যে ভূখণ্ডটা আগে থেকেই ছিল সেখানে নতুনভাবে এক ধরনের শাসনের সূত্রপাত বা একটা আশার সঞ্চার সঞ্চার ঘটিয়েছে, তাকে আমরা নতুন বাংলাদেশ বলছি। এবং এই নতুন বাংলাদেশের কাছে প্রত্যাশাটা কি? পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের আগে আমরা নতুন বাংলাদেশ বলতে বর্তমানে যে বাংলাদেশটা পেয়েছি তার কাছে প্রত্যাশা ছিল যে কোনো ধরনের আয় বৈষম্য থাকবে না, সেখানে থাকবে না কোনো ধরনের দুর্নীতি এবং থাকবে না কোনো ধরনের অবিচার অনাচার। এবং যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা হয়েছিল, দুর্নীতি, অনিয়ম, অবিচার, অনাচার এবং সমাজে বিশৃঙ্খলার যে তৎপরতা সেই জায়গায়, তখন আমরা কিন্তু সকলে প্রতিরোধ করে বসেছিলাম এবং সেই প্রতিরোধের ফল ফলশ্রুতিতে ফল হিসেবে ফলস্বরূপ আমরা পাই বর্তমান সরকার এবং বর্তমানের যে দিনগুলো। তাহলে এই বর্তমান সরকারের কাছে বা বর্তমানের দিনগুলোর কাছে আমাদের কাছে আমাদের চাওয়া পাওয়ার বিষয় ছিল যে তারা আমাদের কাছে আয় বৈষম্যহীন একটা সমাজ উপহার দিবে, তাদের যেখানে একটা রাষ্ট্র পরিচালিত হবে সেখানে থাকবে না কোনো ধরনের ভেদাভেদ, থাকবে না কোনো ধরনের অন্যায়, অনিয়ম, অত্যাচার, অনাচার, অবিচার। কিন্তু আমরা বর্তমানে দেখছি যে আমাদের নতুন বাংলাদেশ বলতে যে বাংলাদেশকে আমরা সংজ্ঞায়ন করার চেষ্টা করছি সেখানেও নানা ধরনের দুর্নীতি এখনো আষ্টে পৃষ্ঠে আছে, এখনো দূর করা যায়নি নানা ধরনের অনিয়ম, এখনো আমাদের রেলের টিকিট কাটতে গিয়ে নানা ধরনের অনিয়মের শিকার হতে হচ্ছে, এখনো পর্যন্ত বিভিন্ন সরকারি দপ্তরে হয়রানির শিকার হতে হচ্ছে, এখনো পর্যন্ত আমরা দেখছি যারা কিনা জুলুম, নিপীড়ন, অন্যায়, অবিচার, অত্যাচার করেছে সাধারণ জনগণের উপরে, তারাও এখন পর্যন্ত বহাল তবিয়তে নানা জায়গায় অবস্থান করছে। আমরা একটা গোষ্ঠীকে কিছুদিন চুপচাপ থাকতে দেখেছি, তারা সরব হচ্ছে, ঠিক আছে, সেটা নিয়ে কোনো আপত্তি নেই, তাদের তাদের ফিরে আসা নিয়ে আপত্তি না থাকলেও তাদের যে সংস্কার বা তাদের যে তৎপরতা সেগুলোতে আমাদের কতটুকু করণীয় ছিল যেগুলো আমরা করিনি সে ব্যাপারে আমাদের আসলে দৃষ্টি দিতে হবে। সম্মানিত সভাপতি, আমরা আসলে জানতে চাই আমরা নিজেদেরকে আসলে কতটুকু সংস্কার করতে আগ্রহী, আমরা নিজেরা নিজেদের বদভ্যাসগুলো, নিজেদের ভেতরে থাকা অমানুষগুলো, নিজেদের ভেতরে থাকা অনিয়মগুলোকে কি আসলে বর্জন করতে পেরেছি এবং কতটুকু আমাদের সমাজ পরিবর্তনে নিজেরা নিজেদেরকে প্রস্তুত করতে পেরেছি। ঠিক সেই জায়গা থেকেই মূলত আমরা এখনো পর্যন্ত আমাদের সমাজকে তুলনামূলক কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছাতে পারিনি। তাহলে আমাদের কি করণীয়? আমি জাতি হিসেবে, বাঙালি জাতি হিসেবে নিজেদেরকে সম্ভ্রান্ত করে গড়ে তুলতে, নিজেদেরকে সমৃদ্ধশালী করে গড়ে তুলতে, নিজেদেরকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে গড়ে তুলতে হলে, মাথা উঁচু করে জাগিয়ে তুলতে হলে আমাদের ভেতরে যে শিক্ষার আলো জ্বালাতে দরকার বা শিক্ষার আলো জ্বালানোর জন্য আমাদের যে তৎপরতা দরকার সে ব্যাপারে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি অর্থনৈতিক দুর্বৃত্তায়ন এবং নানা মহলের আমলাতান্ত্রিক দুর্বৃত্তায়নের বিরুদ্ধে যাতে আমাদের শক্ত অবস্থান থাকে, আয় বৈষম্যহীন সমাজ গড়ে তোলার ক্ষেত্রে আমাদের যাতে নানা ধরনের যেই মন্ত্রণালয়গত যে ধরনের সমস্যা রয়েছে সেগুলো যাতে সংস্কার করা যায় সে ব্যাপারে আমি ঘনিষ্ঠ মহল সহ সংশ্লিষ্ট মহলের দৃষ্টি আকর্ষণ করছি। আশা করি তাহলে আমাদের সমৃদ্ধ শান্তির সোনার বাংলাদেশ গড়ে উঠবে। সকলকে ধন্যবাদ।